আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে দারুণ মজার একটি রেসিপি শেয়ার করব। বাসায় যদি মাছ মাংস কোনো কিছুই না থাকে তাহলে আপনারা দুটি ডিমের সাথে একটি সিদ্ধ আলু দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি করার জন্য এখানে আমি একটি বাটি নিয়েছি, তাতে দিয়ে দিব দুটি ডিম। এবার আমি এখানে দিয়ে দিব একটি সিদ্ধ আলু। আলুটিকে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এই আলুটাকে এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। তো আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করেও আলুটাকে এখানে দিতে পারেন। তো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব ভাজা গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব চিলি ফ্লেক্স বা মরিচ গুঁড়া, এবার দিয়ে দিব হলুদ গুঁড়া। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি দিয়ে দিব সামান্য একটু রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি এতে দিয়ে দিব ডিম আলুর মিশ্রণটাকে। দিয়ে এভাবে এই মিশ্রণটাকে ছড়িয়ে দিব। এবার অপেক্ষা করব একটা পাশ হওয়ার জন্য। চুলার আঁচ মিডিয়ামে রাখব। যখন একটা পাশ হয়ে যাবে তখন আমি এটিকে উল্টে দেব। তো উপর থেকে এভাবে একটা প্লেট দিয়ে আমি এটিকে উল্টে দিচ্ছি। এতে করে খুব সুন্দরভাবে এটা কিন্তু উল্টিয়ে নেওয়া যাবে। সরাসরি এটাকে উল্টাতে গেলে দেখা যাবে ভেঙে যাবে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যখন এখন ওই পাশটা হয়ে গিয়েছে তখন আমি এটাকে এভাবে কেটে নিব। প্রথমে মাঝ বরাবর কেটে তারপর আমি বাকি দুইটা সাইডের যে দুইটা পাশ এভাবে আমি কেটে নিব। তো ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে আমি এখানে কিভাবে পিসগুলো করছি, ঠিক এইভাবে আমি ডিমটাকে কেটে পিস করে নিচ্ছি। তো আমি এখানে ডিম আলুর অমলেট তৈরি করেছি। এবার এগুলোকে আমি একটা প্লেটে নিয়ে নিব। চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। এবার চুলায় আরেকটা পাতিল বসিয়ে তাতে আমি দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ আমি ভেজে নিব। তো পেঁয়াজ থেকে যখন কাঁচা ভাবটা চলে যাবে তখন আমি এতে দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি, টমেটো কুচি, আদা ও রসুন বাটা। দিয়ে আবারও এগুলোকে কিছুক্ষণ মিশিয়ে নিব।
এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আবারও এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। এবার সামান্য একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এই মশলাগুলোকে আমি কষিয়ে নিব। চুলার আঁচ মিডিয়ামে থাকবে। তো আমি এবার এগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো মশলাগুলোকে কষিয়ে নিব। মাঝে মধ্যে কিন্তু এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে, না হয় দেখা যাবে নিচ থেকে লেগে যাবে। তো মশলা থেকে তেলটা যখন উপর থেকে এভাবে একটু ভেসে আসবে তখন আমি এখানে আরও কিছুটা পানি অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি এখানে আরও কিছুটা পরিমাণ পানি। খুব বেশি পানি দিব না, কারণ অমলেটগুলো কিন্তু সিদ্ধ করতে খুব বেশি কিন্তু একটা সময় লাগবে না। তো আমি এখানে খুব বেশি পানি না দিয়ে সামান্য কিছুটা পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। পানিতে যখন বলক চলে আসবে তখন আমি এখানে ডিম আলুর অমলেটটা দিয়ে দিব। দিয়ে এবার আমি চুলার আঁচটা হাই করে দিব। চুলার আঁচটা হাইয়ে রেখে এবার আমি এগুলোকে রান্না করে নিব। আমি আমার চ্যানেলে সব ধরনের রান্নার ভিডিও আপলোড করি, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। এবার এখানে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং অপেক্ষা করব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো পানিটা আমি পুরোপুরি শুকিয়ে নিব না, হালকা একটু পানি রাখবো, আমি ঝোলটা হালকা করে রাখবো। তো কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও আমি এগুলোকে মিশিয়ে নিলাম। তো আমার এগুলো রান্না করা হয়ে গেছে। এ পর্যায়ে চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। এভাবে এই পদটি তৈরি করলে আপনারা কিন্তু খুব মজা করে খেয়ে নিতে পারবেন। ভাতের সাথে আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।